আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? কাবাব খেতে তো আমরা সবাই পছন্দ করি। আজ তো একটা বড় মাংসের টুকরোকে পাতলা পাতলা স্লাইস করে কেটে তাকে একটু থেতো করে নিয়ে এই কাবাবটা তৈরি করা হয়। এই জন্য আমি এর নাম দিলাম পুতা দিয়ে চেঁচা গুতা কাবাব। হাফ ইঞ্চি পুরুত্ব রেখে মাংসগুলোকে স্লাইস করে কেটে নিতে হবে। তারপর হ্যামার বা এভাবে শিলপাটার শিল দিয়ে আস্তে আস্তে থেতো করে নেবেন। যতটা সম্ভব পাতলা করে নিতে হবে। যত পাতলা করে বানাবেন কাবাব হতে তত তাড়াতাড়ি হবে আর ভেতর থেকে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন একটা মশলার পেস্ট তৈরি করে নেব। এই জন্য হাফ কাপ পরিমাণ টক দই নিয়ে নিয়েছি। আপনার মাংসের পরিমাণ বুঝে মশলা বাড়িয়ে কমিয়ে নেবেন। আদা বাটা, রসুন বাটা তো থাকবেই। জিরা ও ধনে গুঁড়া দিয়ে দিলাম আর দিলাম গরম মশলা গুঁড়া, চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ এবং সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। পরিমাণ মতো হলুদ ও মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। অর্থাৎ মাংস রান্না করতে নর্মালি আমাদের ঘরে যেসব মশলাগুলো থাকে সেগুলোই দিয়ে দিয়েছি। এখন এভাবে মাংসের গায়ে ভালো করে মশলাগুলোকে কোট করে নেব। এইভাবে তৈরি করে এই কাবাবগুলোকে আপনি ডিপ ফ্রিজে অনেক দিন সংরক্ষণ করতে পারবেন। আমি এই কাবাবগুলো দুপুরবেলা তৈরি করে রেখেছি। এখন একটা প্লাস্টিকের কৌটোয় ভরে নর্মাল ফ্রিজে আমি বিকেল পর্যন্ত রেখে দেব। ইনস্ট্যান্ট তৈরি করে ফেললে মোটামুটি 4-5 ঘন্টা ম্যারিনেশন করে রাখলেই হয়ে যায়। কাবাবের মাংস আসলে যত বেশি ম্যারিনেশন করে রাখবেন কাবাব খেতে তত ভালো লাগে, আর রান্না হতেও তখন আর বেশি সময় লাগে না। প্রায় 6 ঘন্টা আমি কাবাবগুলোকে রেস্টে রেখেছি। এখন ভাজতে চলে এলাম। অল্প তেলে খুব অল্প আছে। এখন কাবাবগুলোকে একে একে ফ্রাই করে নিয়ে নেব। 5-7 মিনিট করে এক একটা পিঠ উল্টে পাল্টে ভেজে নেব। নান রুটি পরোটার সাথে এই কাবাব খেতে কিন্তু খুব ভালো লাগে, আর ঘরে তৈরি করতেও খুব একটা জঞ্জাট বা ঝামেলা নেই। এই কাবাবের সাথে পরিবেশন করার জন্য আমি একটা রায়তা তৈরি করেছি, সেই রায়তার রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আমার সবগুলো কাবাব ভাজা হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে নেব। এতক্ষণ ধৈর্য ধরে আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার এই রেসিপিটি দেখার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দেবেন। আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় থাকবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। খুদা হাফেজ।